This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নিজের ছেলের হাতেই খুন হলো বাবা, ঘটনায় চা'ঞ্চল্য পান্ডুয়ায়। হুগলি পান্ডুয়ার সাতঘরিয়া এলাকায় বাবার মাথায় গ্যাস সিলিন্ডার দিয়ে মেরে প্রাণে মেরে ফেলার অভিযোগ উঠল নিজের ছেলের বিরুদ্ধে। বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা নাগাদ এমনই ঘটনা ঘটেছে সাতঘরিয়া এলাকায়। স্থানীয় ও পরিবার সূত্রে জানা যায়, সাতঘরিয়া এলাকায় শেখ বশির নামে বছর চৌষট্টি এক প্রৌঢ় তার মানসিক ভারসাম্যহীন স্ত্রীকে নিয়ে বসবাস করত। তার বড় ছেলে মারা গেছে বেশ কিছুদিন আগে। সাতঘরিয়াতেই তার আরও একটি বাড়ি আছে, যেখানে তার বড় বৌমা ফরিদা বিবি তার দুই ছেলেকে নিয়ে বসবাস করে। শ্বশুর ও শাশুড়ি রান্না করে দিয়ে এই বাড়িতে আসে তার বড় বৌমাই। প্রতিদিনকার মতো আজও বিকালে রান্নাঘরে রান্না করছিল ফরিদা বিবি শেখ বশির এবং তার স্ত্রী নিজেদের ঘরে ছিল। বশিরবাবুর ছোট ছেলে শেখ মহসিন ভিন রাজ্যে কাজে গিয়েছিল। আজই সে পান্ডুয়ার বাড়িতে ফিরে আসে। সম্পত্তি নিয়ে বাবার সঙ্গে বচসার শুরু হয়। তখনই ঘরে থাকা পাঁচ লিটারের গ্যাস সিলিন্ডার দিয়ে শেখ মহসিন শেখ বশিরের মাথায় মারে বলে অভিযোগ। ঘটনাস্থলে লুটিয়ে পড়ে ওই বৃদ্ধ। তার কান দিয়ে নাক দিয়ে রক্তক্ষরণ হতে শুরু করে। ফরিদার চিৎকার শুনে স্থানীয়রা জড়ো হয়। গণ্ডগোলের খবর পেয়ে ঘটনাস্থলে এসে উপস্থিত হয় পান্ডুয়া থানার পুলিশ। পুলিশ প্রৌঢ়কে পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে সেখানে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। পুলিশ জানিয়েছে, হাসপাতাল থেকে মৃতদেহ উদ্ধার করে থানায় নিয়ে আসা হচ্ছে। জিজ্ঞাসাবাদের জন্য শেখ মহসিনকে আটক করে পরিবারের অন্যান্য সদস্যদের থানায় ডাকা হয়েছে। আগামীকাল চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে দেহ ময়নাতদন্ত করা হবে। এদিন ফরিদা বিবি এই বিষয়ে জানার প্রায়শই তার ছোট দেওর মদ্যপ অবস্থায় বাড়িতে এসে গালিগালাজ করত, বাবা মায়ের সঙ্গে ঝগড়া করত, তার নামে বাড়ি লিখে দেওয়ার কথা বলে আজও এই নিয়ে বিবাদ বেঁধেছিল। তবে এমন ঘটনা ঘটবে বুঝতে পারিনি। হঠাৎই রান্নাঘর থেকে চিৎকার চেঁচামেচি শুনে বেরিয়ে দেখি রক্তাক্ত অবস্থায় বাবা মেঝেতে পড়ে আছে। মহসিন গ্যাস সিলিন্ডারটি দরজা দিয়ে বাইরে ছুঁড়ে ফেলে দৌড়ে পালাচ্ছে।
দিদি, কি হয়েছিল আজকে? কি হয়েছিল?
আজকে আজকে দেখুন, আমি দুবেলা যেরকম আসি, এবার সন্ধ্যেবেলা আমি রান্নার কাজ ফাজ করে আমি সন্ধ্যেবেলা এসে আমার শাশুড়িকে একটু চা ফা করে দেবো বলে দেখছি ও মাল খেয়ে এসেছে।
কে?
আমার দেওর, ছোটো দেওর, ছোটো দেওরটা মসিন এসে মাল ফাল খেয়ে এসেছে।
হুম।
তখন তো খেয়েছে, বলছে যা লিখে দাও লিখে দাও। আমার শ্বশুর বলছে তুই এখন লিখে দিতে পারবো না, তুই এখন যা, মাল মাল ফাল খেয়েছিস।
কি লিখে দিতে বলছে?
ঘরটা লিখে দিতে বলছে আর কি, ঘরটা লিখে দিতে বলছে। আমার শ্বশুর বলছে আমি এখন লিখতে পারবো না, আমার শরীরটা খুব খারাপ, আমি চা করছি রান্নাঘরে, দিয়ে দেখছি তখন তো কেটে ঘরে। দিয়ে ও কী হলো, ওই ওর ওর ঘরে গেল, ওইটা ওর ঘরে গেল, ওর ঘরে গিয়ে ওর ঘরে গিয়ে ছোট্ট একটা সিলিন্ডার নিল। তখন যে চিল্লাচিল্লি, আমি তখন চিল্লাচিল্লি করছি, তখন প্রতিবেশী সব লোকরা এসে গেছে। তখন আমার শ্বশুরকে মেরে মেরে দিয়েছে মাথায় এক ঢাক, ওই ছোটো একটা বাটলা সিলিন্ডার, ওই মানে গ্যাস সিলিন্ডার ছোটো ছোটোগুলো।
কি দিয়ে মারলো? কি সিলিন্ডার? আচ্ছা আচ্ছা।
তখন পাশাপাশি লোক আমার গলা শুনে সব ছুটে এসেছে। যখন দৌড়ে দৌড়ে সব ছুটে এসেছে তখনই ও দৌড়েছে, দৌড়ে গিয়ে ওখানটায় পড়েছে, পড়ে গিয়েই দৌড়েছে। তখন আমার শ্বশুরকে আমরা নিয়ে ডাক্তারখানা হসপিটালে গেলাম।
হসপিটালে কি বললো?
দিয়ে কী বললো, বলে উনি নিয়ে আর দিয়ে আমাদের বলে কাছে বাড়িতে নিয়ে চলে আসুন, তো ওই জন্য আমরা নিয়ে চলে এলাম।
পাশে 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 যা বললো সেটা, আমি একটা মেয়ে মেয়ে ছেলে, বিধবা মানুষ, আমি কী জানবো, আমার মাথা মতো কেউ নেই।
কোথায় লেগেছিল ওনার?
হ্যাঁ, ওই যে মাথায় মেরেছিল।
ওনার লেগেছিল কোথায়?
হ্যাঁ, কান দিয়ে রক্ত বেরোছিল।
রক্ত বেরিয়েছিল? কোথায়? ওখানেই পড়েছিল?
হ্যাঁ,
আপনি কোথায় ছিলেন?
আমি এই তো রান্নাঘরে ছিলাম, তখনই আমি চিল্লিয়েছি, কেঁদেছি, যে আব্বা বলে উঠেছি, কেঁদেছি, তখন আশেপাশের লোক, এই পাশের লোক দৌড়ে এসেছে সব।
এখন তো পুলিশ টুলিশ এসছে, কি বলছে পুলিশ?
হ্যাঁ, কী বলছে ওরা, যেটা বড় ওরা যেটা বলবে ভালো বুঝবে সেটা করবে স্যার।
পোস্টমর্টম হবে বলছে তো?
হ্যাঁ বলছে তো, এবার আমি তো যাই না, আমি একটা বিধবা মানুষ, আমার আর সেমনি কেমন ইয়ে নেই, ওরা যেটা ভালো বুঝবে সেইটা করবে।
অভিযোগ করবেন দেওরের নামে?
দেওয়ার নামে তো অভিযোগ করবোই। আর ও প্রায় পাড়ার লোককে ধরে ধরে খালি প্রায় বলতো, বলতো আমার আব্বাকে আমি মেরে দেবো, আমার আব্বাকে আমি মেরে দেবো, মেরে দেবো, প্রায় বলতো। আমার শ্বশুর ভয়ে কতবার করে ফোনও করেছে সবাইকে। তারপর বাজার থেকে লোক, একদিন পুলিশ এলো, একদিন এলো, একদিন ওকে বকে ধোকে মেয়েকে ধোকে নিয়ে গেল।
কি এই বাড়ি নিয়েই ঝামেলা নাকি?
হ্যাঁ, বাড়ির নিয়ে ঝামেলা।
ক ভাই ওরা?
ওরা দুই ভাই, আমার স্বামী আর ও, আর আর ননদ তিনটে।
আপনার আপনার স্বামী মারা গেছে, আপনি ওনার বৌমা।
আমার স্বামী মারা গেছে, আমি বৌমা, বড় বৌমা।
কী নাম দিদি?
আমার ফরিদা বিবি।
ফরিদা বিবি।
হ্যাঁ,
আপনি কোথায় থাকেন?
আমি ওই তো আমার শ্বশুরের আর একটা বাড়ি আছে, ওখানে থাকি, এই সাতঘড়িয়া ওখানে, ওখানে আমার শ্বশুরা থাকতে আগে ওখানটায়।
কোথায় সেটা?
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.
Pandua শহরে ঐতিহ্যবাহী পাঞ্জাবির দোকান পাঞ্জাবি স্টোর্স। এখানে পাবেন বিভিন্ন রকমের পাঞ্জাবি, শেরওয়ানি, বিয়ের পাঞ্জাবি, বাচ্চাদের, বড়দের উভয়ের। অষ্টমীর নিজেকে পাঞ্জাবি সাজে সাজাতে আজই আসুন আমাদের দোকানে। প্রচুর কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড়। আমাদের ঠিকানা পাঞ্জাবি স্টোর্স, শশীভূষণ স্কুলের বিপরীতে, Pandua, Hooghly. Mobile nine zero five one eight two five two seven zero.
Power Point, G T Road, Vivekananda Nagar, Pandua, Hooghly. Electric জগতে আলোড়ন সৃষ্টিকারী এক নাম পাওয়ার পয়েন্ট। এখানে পাবেন T V, fridge, washing machine, charger light, পাবেন আরও অনেক কিছু অনেক কম দামে। সঙ্গে থাকছে up to forty percent discount এবং ফ্রি ডেলিভারি। পুজোর কেনাকাটার ওপর থাকছে কুপনের মাধ্যমে আকর্ষণীয় উপহার জেতার সুযোগ, থাকছে ফাইন্যান্সের সুবিধা এবং দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা ডাউন পেমেন্ট করে টিভি, ফ্রিজ নেওয়া যাবে শুধুমাত্র পাওয়ার পয়েন্টে। এছাড়াও টিভির সাথে ডিশ কানেকশন ফ্রি থাকছে। আরও গিফট পাবেন hair dryer, charger light, sound bar, electric kettle. তাহলে আর দেরি না করে আজই আসুন পাওয়ার পয়েন্টে। আমাদের phone number nine zero nine one two three nine seven eight two. আনন্দ সংবাদ, গাড়ির সংবাদ, আনন্দ সংবাদ। আপনার বাড়ির পাশেই খুলে গেছে প্রকাশ মোটরস, যেখানে আপনি পাবেন ব্যাটারি চালিত ইলেকট্রিক স্কুটার খুব কম দামে এবং সঙ্গে রয়েছে ফাইন্যান্সের সুবিধা। প্রতি গাড়ি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার এবং দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা স্পট ক্যাশব্যাক। অফারটা চলবে দুর্গাপুজো থেকে ধনতেরাস অবধি, তাই দেরি না করে আজই আসুন প্রকাশ মোটরসে। আমাদের phone number eight nine one zero three one one five zero seven. আমাদের ঠিকানা মেলাতলা পেট্রোল পাম্পের উল্টো দিকে, পান্ডুয়া, হুগলি। আনন্দ সংবাদ, জামা কাপড়ের সংবাদ, আনন্দ সংবাদ। শারদীয়ার বিশেষ আকর্ষণ নিয়ে হাজির এ কে বস্ত্রালয়। অফারগুলি হলো এক হাজার নশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট, দু হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে ননস্টিক তাওয়া, চার হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট এবং ছ হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটার ওপর থাকছে ট্রাভেল ব্যাগ। এছাড়াও সমস্ত কেনাকাটার ওপর থাকছে আপ টু দশ থেকে পনেরো শতাংশ ছাড়। আমাদের ঠিকানা পান্ডুয়া স্টেশন রোড, বিডিও অফিসের সন্নিকটে, পান্ডুয়া, হুগলি।